আসসালামু আলাইকুম সবাইকে অপরিণত ভালোবাসা গল্পের চার নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক সংসার শব্দটা শুনে বুক ধক করে উঠল ধারার সংসার তার সংসার কার সাথে ওই লোকটার সাথে কিন্তু এটা কি কি সংসার বলে কি জানি এর মধ্যে হুট করে ধারা লক্ষ্য করলো শ্রাবণের ঘরটা ঠিক পাশে হয় এই বারান্দা থেকে শ্রাবণের ঘরের বারান্দাটা ঠিক দূরে নয় অনেকটাই কাছে এতটাই কাছে যে হাতে কিছু দেওয়া নেওয়াও করা যাবে বিষয়টা খুব অসাধারণ হলেও ধারার ভয় হলো লোকটা যদি বারান্দায় আসে তাহলে তো অবশ্যই তাকে দেখতে পাবে একদম সামনাসামনি দেখা যাবে ধারার দৃষ্টি অনুসরণ করে সালমা বেগমও তাকালেন শ্রাবণের সাদামাতা মাতা বারান্দাটা তিনি বললেন আমার ছেলে কখনো বারান্দায় আসে না বৌমা দেখো কতটা শূন্য হয়ে পড়ে আছে দেখেই বোঝা যাচ্ছে কতটা অযত্ন করে ও তুমি ভেব না ও বারান্দাতে এমনিতেও আসে না তাই তোমায় দেখতেও পাবে না কিছু বলবেও না ধারা মৃদু হাসলো তবুও ওই তার চোখে এক অজানা দ্বিধা রয়ে গেল বারান্দায় তার নিজের জন্য জায়গা হলেও পাশের ঘরের বারান্দাটা যেন এক অদৃশ্য দেয়ালের মতোই মনে হচ্ছে ওর কাছে ভেতরে ভেতরে হঠাৎ চুপচাপ শূন্যতা জমে উঠলো সেটা ভয় না লজ্জা তারা ঠিক নিজেও বুঝে না সে চোখ নামিয়ে ধীরে ধীরে বলল তবুও আমি খুব জোরে কথা বলবো না মা যদি অসুবিধা হয় ওনার মানে বিরক্ত হন যদি সালমা বেগম এবার মুখের মধ্যে একটা দুষ্ট হাসি এনে বললেন আহা এত ভাবার কিছু নেই ও কিছুই বলবে না বরং যদি কখনো কিছু বলে তবে আমি আছি না তখন আমি বুঝে নেব তুমি নির্ভয়ে তোমার বাগান করো মা মন খারাপ হলে থেকো ধারার মুখে এবার সত্যিকারের একটা হাসি ফুটে উঠল গলায় এক ফোঁটা কৃতজ্ঞতা লেগে রইল তার শৈশবের সমস্ত রক্ষতা যেন একটু একটু করে ছড়ে যাচ্ছে সময়ের এই নতুন অধ্যায়ে তবে নিজের মনেই তখন এক চাপা ভাবনা ঢুকে পড়ে এই সংসারে জায়গা পেয়ে গেছি হয়তো কিন্তু শ্রাবণ নামের মানুষটার সাথে আমার কখনো জায়গা হবে সে প্রশ্নের উত্তর তো কোনো ঝাঁপছে কিন্তু বারান্দার ফুলগুলো ঠিকই রোদে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আর ধারা বুঝে যায় কোন সম্পর্কে শিকড় গোজানার আগে প্রয়োজন হয় যত্ন সময় আর একটুখানি জায়গা সে সেটা পেয়েছে এখন হয়তো শুরুটা এখান থেকেই দুপুরে খেতে এসেছিল শ্রাবণ তারা তখন গোসল করছিল না হলে দেখতো একটা লোক তার রান্না খেয়ে কতটা অভিভূত হয়েছে না চাইতেও মাছের তরকারিটা খেয়ে মনে মনে বেশ প্রশংসা করেছে শ্রাবণ এতটুকুকে মেহ হয়ে এত সুন্দর কিভাবে রান্না করলো ভেবে পেল না শ্রাবণ তবে সবার আড়ালে সে আর দু চামচ তরকারি বেশি খেয়েছে দুপুরে খাওয়ার পর অফিসে ফিরে সে তাই ধারার সাথেও আর দেখা হয়নি এদিকে ছালমা বেগম ধারার প্রথম রান্নায় খুশি হয়ে একজোড়া সোনার চুরি উপহার দিয়েছে জানিতে নারাজ ছিল ধারা কিন্তু মোটামুটি জোর জবরদস্তি করেই তাকে দিতে হয়েছে রাত আটটায় বাড়ি ফেরার কথা ছিল শ্রাবণের কিন্তু আজ কোনো এক কারণে সে বিকাল চারটার পরে আবারও বাড়ি ফিরে এসেছে বিষয়টা চশমার আড়াল থেকে লক্ষ্য করলেন সামিউল শেখ তারপর নিজের স্ত্রীর দিকে ইশারা করে কিছু একটা বোঝালেন যা বোঝার বুঝলেন সালমা বেগম চোখ থেকে ঠান্ডা পানি ঢাললেন তিনি শ্রাবণ সোফায় বসে ল্যাপটপে ব্যাক রাখ শ্রাবণ সোফায় বসে ল্যাপটপের ব্যাক রাখলো গায়ের কুটটা খুলে সোফাতে মেলে দিল ক্লান্তিতে বড় করে শ্বাস নিতে চোখের সামনে ঠান্ডা পানির গ্লাস দেখতে পেল সালমা বেগম চোখ দিয়ে গ্লাসটা নিতে ইশারা করলে শ্রাবণ ঢকঢক করে পানি খেয়ে ফেলে তারপর মুখে থ্যাং কেউ মা বলে এরপর সালমা সন্ধিয়ান হয়ে জিজ্ঞেস করেন কিরে শ্রাবণ তোর তো এখন বাড়িতে ফেরার কথা না রাত আটটায় ফেরার কথা এত তাড়াতাড়ি চলে এলি কেন একটু প্রস্তুত হলো শ্রাবণ নির্বিকার ভঙ্গিতে বললো কাজ হয়ে গেছে তাই ফিরেছি আর ওই অফিসে যে ছোট আব্বু আমাকে কোনো কাজই করতে দেয় না সেটা খুব ভালো করেই তোমরা জানো শুধু শুধু থেকে সময় নষ্ট করবো কেন তীক্ষ্ণভাবে ছেলের কথাগুলো শুনলেন সালমা বেগম তিনি জানেন শ্রাবণ কখনো খুব বেশি কথা বলে না কিন্তু যা বলে তা ভেবে বলে এবারও তার কথার জন্য একটা চাপা অভিমান লুকানো পাশে থাকা সামিউল শেখ তখন মুখ গম্ভীর করে বললেন শুধু চাচার কথা বললি নিজের দায়িত্বতা বলিস না কেন ওটা তো এখন তোকে বুঝতেই হবে শ্রাবণ এবার বিরক্ত কলায় বললো দায়িত্ব মানে যদি ছোট আব্বুর কথা মতো চুপচাপ বসে থাকতে হয় তাহলে আমি সেই দায়িত্ব রাখতে পারবো না আমি অফিসে গিয়ে বসে থাকি যেন আমি কোনো নিরীহ প্রাণী কাগজপত্র তো আমাকেই পড়তে হয় তবুও সিদ্ধান্ত আছে ছোট আব্বুর মুখ থেকে তাহলে তো সেখানে আমার থাকার মানে কি আর তাছাড়া কঠিন কাজগুলো ছোট আব্বু আমাকে করতেই দেয় না চুপচাপ বসে থাকা সালমা বেগম এবার একটু নরম সরে বললেন ছোট আব্বুর সঙ্গে কাজ করাটাই তো আসলে শেখা বাবারে তুই তারাহুড়ো করছিস কেন তুই এরপর থেকে পুরো অফিস সামলাবি বলে এখন শুধু তোকে দেখতে বলছে তুই শিখে রাখ শুধু শ্রাবণ ঠোঁটের কোণে হালকা হাসি রেনে বলল আমি কাজ শিখতে চাই মা কিন্তু এমন ভাবে নয় যেখানে আমাকে শুধু নামেই রাখা হয় আজকে একটা কাজ নিয়ে কথা বলতে গিয়েছিলাম উনি বললেন তুমি এখনো বুঝবে না শ্রাবণ এই বুঝবে না কথাটা শুনতে আমি ক্লান্ত আমি তো কোনো স্কুলের ছাত্র না যে উনি আমাকে বুঝাতে থাকবেন আমি ছোট সামিউল শেখ এবার চোখ শুরু করে ছেলের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ তারপর শান্ত গলায় বললেন তুই কি আলাদাভাবে কিছু ভেবে রেখেছি শ্রাবণ শ্রাবণের চোখে এবার একটা স্থির আলো দেখা গেল সে মাথা হেট করে বললো ভেবেছি আব্বু কাল থেকে অফিসে যাব তবে আমিও কাজ করব। তুমি ছোট বলে দেবে যাতে আমার প্রতি অত ভালোবাসা না দেখায় একটু কাজ করলে আমি শুকিয়ে যাচ্ছি না ছোট অব্বু অনেক ভালোবাসে আমায় তাই তো তোমাকে ছোট अब्বা অনেক ভালোবাসে আমায় তাই তোমাকে দেখাতেই আমাকে শুধু অফিসে থাকতে বলে আর নিজের মতো কিছু করার ইচ্ছা আছে আমার কাজের মর্যাদা চাই সম্মানের সাথে শিখতে চাই ছোট করে রাখার মধ্যে শেখা না সালমা বেগম হঠাৎ হো হো করে হেসে ফেললেন তারপর বললেন আল্লাহ আমি তো ভাবছিলাম তুই বুঝে চাকরি ছেড়ে দিবি এই ছেলে আবার হটাতে তো কবে বড় হলো ভাবলাম হয়তো নিজের ব্যবসা টেপস নিয়ে ভাবছিস সামিউল শেখও হেসে ফেললেন এবার একটু যেন হালকা হলেন কণ্ঠে প্রশ্রয় মেশানো সুরে বললেন তুই যদি এসব ভাবিস তাতেই বা তোর দোষ কি আমরা কি তোর শত্রু যে তোকে ছোট রাখতে চাইবো কিন্তু যে গাছকে বড় করতে হয় তার আগা ছেটে দিতে হয় মাঝে মাঝে বুঝলি তোর ছোট অভিজ্ঞতা অনেক সময় নিয়ে চিন্তা কর শ্রাবণ করে শুনছিল মাথা এবার ধীরে ধীরে মাথা তুলে বললো আমি বুঝি আব্বু কিন্তু মাঝে মাঝে আমার কেমন যেন লাগে মনে হয় আমি যেন শুধু একটা ছায়া যার কাজ বসে থাকা আর হাসি দেওয়া অথচ আমি চাই আরো কিছু হোক এমন কিছু যেটা আমি নিজে বানিয়েছি নিজে বুঝি নিজে কাঁদি বা হই আনন্দিত এই কথা শুনে সালমা বেগম এবার গম্ভীর হলেন ছেলের দিকে তাকিয়ে বললেন তুই যা বললি সবই ঠিক কিন্তু একদিন তোর এই ছায়ার ভেতর থেকেও আলো ফুটবে মার কথা মনে রাখিস তোর সময় আসবে কষ্ট কর তুই পারবি সাবন হালকা মাথা নাড়ল মুখে স্পষ্ট গম্ভীর কিন্তু চোখে ছিল একটা গভীর আত্মবিশ্বাসের রেখা শ্রাবণ এবার ব্যাগ নিয়ে নিজের ঘরের দিকে যেতে শুরু করলো সিঁড়ি দিয়ে উঠতেই কিছু একটা মনে পড়ল তার কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে তাকালো সালমা বেগমের দিকে তারপর বলল মা একটু এদিকে তো সালমা বেগম এলেন শ্রাবণ এবার ঠুট বিজিয়ে নিজেকে প্রস্তুত করলো সালমা বেগম ফুকুচকে তাকালেন হঠাৎ শ্রাবণের এমন অস্বস্তির কারণ বুঝলেন না নিজ থেকে তিনি জিজ্ঞেস করলেন কি রে কি হয়েছে শ্রাবণ এবার নিজের ব্যাগ থেকে একটা শপিং ব্যাগ বের করলেন এরপর সালমা বেগমের হাতে ধরিয়ে ঠুট ভিজিয়ে আমতা আমতা করে বললেন আসলে সকালে দেখলাম ও পুরনো সেলোয়ার কামেজ পরেছে আর শাড়ি তো সামলাতে পারে না তাই এগুলো নতুন সেলোয়ার কামেজ আর একটা গাউন নিয়ে এলাম ওকে দিও বলেই বাম হাতে ঘাট ধরলো শ্রাবণ ভীষণ অপ্রস্তুত সে কেমে গেছে এটুকু কথা বলতে সামুল শেখ দূর থেকে মা ছেলের কথা বুঝলেন না কিন্তু ছেলেকে আমতা আমতা করতে দেখে অবাক হয়ে চশমা ঠেললেন বাপরে তার কাট্টাকুট্টা নিরামিষ ছেলে আবার লজ্জাও পাই সালমা বেগম চোখ শুরু করে হাতের শপিং ব্যাগটা নেড়ে দেখলেন কার জন্য এনেছে এটা খুব ভালো করে জানার পরেও সরল মুখ করে জিজ্ঞেস করলো কার জন্য এনেছিস বিরক্ত হলো শ্রাবণ তবে বুঝলো না নিজের মায়ের এমন চালাকি ঠুট ভিজিয়ে মিথ্যে রেগে গিয়ে গলায় বললো মা তোমার কি দিন দিন বুদ্ধি লোপ পাচ্ছে তোমার জন্য অসব সেলোয়ারকে আমি জানবো নাকি ওর জন্য এনেছি সালমা বেগম মুখ কুচকে না বোঝার ভঙ্গিতে বললেন ওটাকে ও বলতে কাকে বোঝাচ্ছিস এ পর্যায়ে কুচকানো ভ্রু শিথিল হলো শ্রাবণের সালমা বেগমের চোখের দিকে অসহায় মুখে তাকালো এক মুহূর্তে বুঝলো যে তার মা ইচ্ছে করে এমনটা করছে বিষয়টা বুঝতে পেরে আরো অপ্রস্তুত হলো শ্রাবণ অথচ গম্ভীর্য ধরে রাখতে বিরক্তির চরম পর্যায়ে পৌঁছলো সে তারপর বলল পাশের বাড়ি আন্টির ছোট মেয়েটার জন্য এনেছি হয়েছে চাও দিয়ে এসো পাশের বাড়িতে যত সব নাটক পুরো পরিবার আমার নাটক করা শিখেছে বলেই একটু সময় নষ্ট করলো না শ্রাবণ নিজের অস্বস্তি লুকাতে হন করে উঠে পড়ল উপরে নিজের ঘরে ঢুকে ঠাস করে দরজা লাগালো ছেলের এহেন কাণ্ডে ফিক করে হাসলেন সালমা বেগম আস্তে আস্তে সামিউল শেখের দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে বললেন তোমার ছেলে ভাঙবে তবুও মচকাবে না দেখেছ ধরার যে ভালো জামা কাপড় নেই সেটা ঠিকই ওই খেয়াল রাখছে আসলে ওকে তো সব সময় নতুন শাড়ি দেওয়া হয়েছে কিন্তু বেচারি তো শাড়ি সামলাতে পারে না সামিউল শেখ অবাক হলেন ছেলের এমন দায়িত্ব দেখে হাতের পেপারটা উল্টে ঠুট বাঁকিয়ে বললেন বাহ বা অবাক করার বিষয় বুদ্ধি শুদ্ধি আছে তাহলে আমি তো ভেবেছিলাম এখনো তোমার ছেলে ছাগলই রয়ে গেছে না তোমার ছেলে এখন ছাগল থেকে গরুতে পরিণত হচ্ছে উন্নতি হচ্ছে বটে ঠাস করে ঘরের দরজা বন্ধ করে হাতের ব্যাগ ল্যাপটপ সব বিছানায় ছুঁড়ে মারল শ্রাবণ ক্লান্ত হয়ে বসে পড়ল বিছানায় তার আসলেই বেশ অস্বস্তি হচ্ছে সে কি ইচ্ছে করে এ কাজ করেছে নাকি সকালে যখন ধারাকে দেখলো তখন ওই দেখলো মেয়েটার পরনের জামাটা বেশ পুরনো আর শাড়ি তো পড়তেই পারছে না গতরাতেও তো বলল কিছুই আনেনি গ্রাম থেকে এজন্যই তো শ্রাবণ প্রথমবারের মতো মা ব্যতীত অন্য কোনো মেয়ের জন্য জামা কাপড় কিনে এনেছে এতে এত অবাক হওয়ার কি আছে সত্যি বলতে মায়া হচ্ছিল শ্রাবণের তাই ও এই কাজ করেছে তাই বলে যে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে তাতো না নিজেকে বুঝ দিল শ্রাবণ প্রতিবারের মতো ভাবলো তার মা সালমা বেগম দুই লাইন বেশি বুঝে সবসময় উল্টা পাল্টা চিন্তা ভাবনা চোখ বন্ধ করে ঠোঁট গোল করে শ্বাস সাথেই এতক্ষণ পর শ্রাবণ লক্ষ্য করলো তার ঘরটা আগের মতো হয়ে গেছে আলমারির সামনে গত রাতে থাকা নীল রঙের ব্যাগটাও নেই আশেপাশের ওই মেয়েটার চিহ্নও নেই তার মানে মেয়েটা ইতিমধ্যেই তার ঘর থেকে চলে গেছে মনে মনে খুশি হল শ্রাবণ যাক এবার একটু শান্তিতে থাকা যাবে পাঁচটা ঠিকঠাক দেখে নিয়ে গোসল করার প্রস্তুতি নির্বাসে শ্রাবণ ওয়াশরুমে ঢুকে গেলেও ঘরের চারপাশের নিঃশব্দতা ঠিক যেন কিছু বলছিল সেই নিরবতার ফাঁকেই বারান্দা দিয়ে এক ফালি হাওয়া ঢুকে জানালার পর্দা সরিয়ে দিল ওর ঘরের ঠিক পাশের বারান্দায় খোলা চুলে দাঁড়িয়েছিল ধারা ছিমছাম একদম সাদা মাটা পোশাকে গোছলের জন্য তোয়ালে আর পাজামা নিয়ে বাথরুমে ঢুকতে শ্রাবণ হালকা ফ্রু কুচকালো ফ্লোরে পানি জমে আছে খানিকটা কিন্তু তার মাঝে একটা অদ্ভুত কিছু চিকচিক করছে চোখ আটকালো জিনিসটাই গা থেকে শার্ট কোলে সজোরে একবার ছাকিয়ে পাশের হুকে ঝুলিয়ে রাখলো সে তারপর পানির ধারায় পা ভেজানোর আগেই তার চোখ আটকে গেল সেই ঝিলমিল করা জিনিসটার উপর সে নিচু হয়ে দেখলো একটা সোনার চেন পরে আছে বাথরুমের টাইলসে খুব পাতলা না আবার খুব ভারীও না চেনটা একপাশে সামান্য ঘষা লেগে আছে অনেকবার ব্যবহার করা হয়েছে তাহলে শ্রাবণ হাত বাড়িয়ে তুলল চেনটা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল তারপর হালকা একটা নিঃশ্বাস ফেলল সকালে তো ধারা গোসল করেছে এখানে আর এই বাথরুমে শ্রাবণ ছাড়া এমনিতেও কেউ আসে না তাহলে চেনটা ওই মেয়েটারই হবে হঠাৎ ওই যেন অস্বস্তি আরো বেড়ে গেল শ্রাবণের এক হাতে চেনটা ধরে দাঁড়িয়ে ভাবলো এখন যদি এটা সালমা বেগমের হাতে দিয়ে ধারাকে ফিরিয়ে দিতে বলে তাহলে আবারও উল্টা বুঝবে তার আদর্শ মা তাই নিজ হাতেই ধারাকে এটা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল শ্রাবণ গোসল সেরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে দিতেই, শ্রাবণের এক মুহূর্তে মনে পড়ে গেল ওই ব্যাগটায় সেই সালোয়ার কামিজ আর গাউন ওসব কি মেয়েটাকে দিয়েছে হুট করে কেমন যেন বুকটা ধক করে উঠলো তার কি ভাবছে মেয়েটা মাঝে এখন দিয়ে দেবে ওকে সেটা তো নিশ্চিত এখন যদি বলে আমি এনেছি তাহলে তো দীর্ঘশ্বাস ফেল শ্রাবণ যা ভাবে ভাবুক গিয়ে সেই তো এনেছে মায়া হয়েছে তাই এনেছে তি শার্ট গায়ে জোড়াতে শ্রাবণের ঘরের দরজায় টুকা পড়ল অপাস থেকে বলল শ্রাবণ দরজা তো কুচুল হয়েছে সালমা বেগমের কণ্ঠ শ্রাবণ একটা দীর্ঘশ্বাস ফেলে দরজা খুলে দাঁড়ালো সালমা বেগমের হাতে এখনো শপিং ব্যাগটা দেখে ভূ কুচকালো শ্রাবণ সালমা বেগম হাতের কাপড়ের ব্যাগটা বাড়িয়ে দিলেন তারপর বলল যা আয় একেবারে নিজেই দিয়াই ঘরে আছে ধারা শ্রাবণের কপালে ভাঁজ ফেলে বলল এত নাটক না করলেও তো চলতো মা তুমি দিলে কি সমস্যা আমি কেন দিতে যাব। হেসে বললেন তুই নিজে হাতে দে ও এটা কে দিয়েছে দিয়েছে আমি দিলে তো বলবেই মা আর তুই দিয়ে দিলে একটুখানি লজ্জা পাবে বুঝলি খুশি হবে মেয়েটা যা রাবণ কপাল চুলকে দীর্ঘশ্বাস পেলে বললো তুমি আসলে ছায়া কাকিমা থেকে একটু নাট্যকার হয়ে গেছো জানো এসব হচ্ছেটা কি মা আমার কিন্তু আসলেই ভালো লাগছে না চোর করে কোনো কিছু হয় না মেয়েটাকে অসহ্য লাগছে আমার তুমি ইচ্ছে করে এমন করে কি ভাবছো আমি মোটেও বউ ভেবে ওর জন্য এসব আনিনি একটা মানুষ ভেবে মায়া হয়েছে তাই এনেছি এটাকে অত বড় করে অতিরিক্ত কিছু ভাবার মানে নেই সালমা বেগম হতাশ হলেন দীর্ঘশ্বাস বললেন সাবন তুই এমন করিস না আমার কথাটা শুন সাবন সালমা বেগমের কথা শেষ করতে না দিয়েই বলে উঠল তোমার যদি মন চাই তবে নিজে গিয়ে দিয়ে এসো মা নইলে দেওয়ার দরকার নেই ফেলে দাও আমি তবুও এসব আহ্লাদ করতে পারবো না সালমা বেগম চুপচাপ হয়ে গেলেন ছেলের মুখে এই করাশুরের কথা শুনে একটু সময় দিলেন নিজেকে সামলাতে এক শপিং ব্যাগটা শক্ত করে চেপে ধরলেন অন্য হাত দিয়ে শাড়ির আঁচল ঠিক করলেন শ্রাবণের দিকে শান্ত চোখে তাকিয়ে রইলেন কিছুক্ষণ তারপর গলায় খুব একটা নরম দাগ কেটে বললেন মা হয়ে তোকে কখনো কোনো কিছুতে জোর করে নি শ্রাবণ আজও করছি না শুধু চেয়েছিলাম তোর একটু সহানুভূতি একটু নিজের থেকে ভাব দেখ মেয়েটার মুখে হাসি ফুটুক ও তো কিছু চাইনি আমাদের থেকে তোর ঘরে এক রাতই থেকেছে তাও মুখ নামিয়ে মেয়েটার ভেতর ভেতর কতটা চাপে আছে জানিস শ্রাবণ এবার আর চোখ রাখতে পারলো না মুখ নামিয়ে নীরব হয়ে গেল তবে বিরক্ত হলো সালমা বেগম ব্যাগটা নিজের বুকের কাছে টেনে নিলেন এরপর ধীরে ধীরে বললেন তুই যদি না দিতে চাস আমি দেবো তবে জানিস কিছু জিনিস নিজের হাতে না দিলে তার মূল্য বোঝা যায় না আমি শুধু চেয়েছিলাম তুই সেটা বুঝিস ঠিক আছে থাক তুই শান্তিতে থাক আমি দিয়ে আসছি